হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখো ইকো পার্কে চলে এসেছি। আর এখানে কিভাবে তোমরা আসবে, কত কি খরচ না খরচ সব তোমরা আজকের এই ব্লগে দেখতে পাবে। এবার ওয়েদারটা দেখো, রোদ্দুরও রয়েছে আর হাওয়াও রয়েছে। এই সব কিছু মিলিয়ে আজকের এই ব্লগটা একদম তুখোড় হতে চলেছে। তো চলো এক্সপ্লোর করা যাক।
Hey guys, welcome to DK Planet. I'm so glad you're here.
What's up friends, আজকের প্ল্যানটা হঠাৎ করেই বানানো। অনেকদিন ধরে ভাবছিলাম একটু ব্রেক দরকার, তাই ব্যাগ গুছিয়ে সোজা মেট্রো স্টেশনের দিকে রওনা হয়ে পড়লাম। মেট্রোর সব থেকে ভালো লাগে আমার এই চলন্ত সিঁড়ি আর সঙ্গে এসির ঠান্ডা হাওয়া। মেট্রো থেকে নেমার পর একটা ক্যাব নিয়ে চলতে লাগলাম। এই রাস্তাগুলো দিয়ে যাওয়ার সময় জানলার বাইরের এই ফুরফুরে হাওয়াটায় মনে হয় জাস্ট হারিয়ে যাই। আর এই যে আইকনিক সেই বিশ্ব বাংলা গেট, এটা না দেখলে মনে হয় কলকাতায় আসাই হয়নি। ফাইনালি পৌঁছালাম ইকো পার্কের গেটে, আর আসার সাথে সাথেই টিকিট কেটে নিলাম। টিকিটের প্রাইস ছিল মাত্র 30 টাকা। এবার চলো ভেতরটা দেখা যাক। গেটের ভেতরে ঢুকেই যেন মনে হচ্ছে কোনো গ্রিন সিনারির ভেতর ঢুকে গেছি। ওই দেখো, ইয়া বড় সুন্দর দেখতে একটা টয় ট্রেন, কি ভালো, একটু নস্টালজিক হয়ে গেলাম। ছোট্টবেলার মতো এক লাফে টয় ট্রেনের উপর উঠে পড়লাম। এখানে তোমরা টয় ট্রেনে উঠে পুরো ভেতরটা ঘুরে দেখতে পারো। আবার ভেতরে টোটোর মতো এই গাড়িগুলো দেখছো, সেগুলোকে বুক করে নিয়ে তোমরা পুরো ভেতরটা এক্সপ্লোর করতেই পারো। যারা হেঁটে সময় কাটাতে চাও তাদের জন্য আমার মনে হয় হেঁটে হেঁটে যাওয়াই ভালো, কিন্তু যারা বয়স্ক মানুষ বা বাচ্চারা আছে, তারা যারা হাঁটতে পারবে না, অনেকটা কষ্ট হবে এই এতটা বড় জায়গায় যেতে, তারা এইগুলো বুক করে আরামসে ভেতরটা ঘুরতেই পারো। এই ফুলের বাগানটা দেখো কত কালারফুল, চোখটা শান্তিতে পুরো জুড়িয়ে গেল। মনে হচ্ছে কোনো পিন্টারেস্ট বোর্ডে ঢুকে পড়েছি।
দেখো এই লাল লাল ফুলের বাগানে হেঁটে মনে হচ্ছে না লাল পরি লাল পরি নিজেকে। এই গানে যদি রিলস বানাতে চাও তাহলে এখানে কিন্তু চলে আসো, পুরো লাল দেখো জায়গাটা।
তোমরা দেখো এই ফলগুলো কত সুন্দরভাবে সারি সারি ভাবে থাক থাক করে রাখা আছে। কি জানি কি ফল, কিন্তু দেখতে তো খুব সুন্দর লাগছে। তোমরা যারা জানবে যে এটা কি ফল, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু জানি না, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে।
রিসিভারটা ঢোকাও, আমি জিজ্ঞাসা করবো না।
এখন আমরা এসেছি মাস্ক গার্ডেনে। চলো দেখি মাস্ক গার্ডেনের ভেতর কি আছে আর কেমন আছে। আমি তো প্রথম দেখবো মাস্ক গার্ডেনের ভেতর আছে কি। চলো তোমরাও দেখো।
মাস্ক গার্ডেনের ভেতরটা অনেকটা সুন্দর করে সাজানো আছে। বিভিন্ন রকম ফানি অ্যান্ড ডরাবনা মুখোশ দিয়ে বিউটিফুল লুক ক্রিয়েট করেছে। চলো এসব দেখতে দেখতে তোমাদের মেন জিনিসটা বলে দিই। সোমবার কিন্তু ইকো পার্ক বন্ধ থাকে, আর ইকো পার্ক খোলার সময় হলো সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। এখানে একটা সুন্দর করে সাজানো রেস্টুরেন্ট ছিল। এটা একটা থিম রেস্টুরেন্ট বলতে পারো। এখানে অনেক ধরনের কুইজ বা অনেক ধরনের গেম খেললে তোমরা অনেক ধরনের গিফটও জিতে যেতে পারো। তো এই রেস্টুরেন্টটা তোমরা এখানে পেয়ে যাবে। সঙ্গে অনেক ধরনের ফুড কর্নারও এখানে আছে।
এখানে বিভিন্ন রকম ফুড কর্নার রয়েছে, তোমরা ভেতরে এসে নানান রকম খাবার বেছে বেছে খেতে পারো।
খাওয়া দাওয়া তো হতেই থাকবে, কিন্তু আসল কথা হলো শহর যখন বোরিং লাগে না, তখন এমন একটা জায়গায় এলে মুডটা পুরো রিফ্রেশ হয়ে যায়। প্রথমে সেই টয় ট্রেন থেকে চারপাশের এই বাগানগুলো পর্যন্ত তো জাস্ট অ্যাস্থেটিক ছিল। আজকের মতো এইটুকুই দিচ্ছি, দেখা হবে নেক্সট পার্টে। আর তার জন্য তোমাদেরকে কি করতে হবে, চটজলদি সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড অনেক অনেক লাইক করতে হবে। টাটা।